গতকাল আমাদের দেশের একটা সূর্য সন্তান শরীফ ওসমান হাদি মারা গিয়েছে। এটা আপনারা শুনছেন ঘটনা। আজকে হয়তো তার লাশ দেশে আসবে, তার জানাজা হবে। এই যে একটা ছেলে মারা গেল, কে তাকে মারছে? এখন যে হত্যাকারী খুনি সে কোথায় আছে? সে এখন আছে ইন্ডিয়াতে। এর অর্থ হচ্ছে আমাদের এই দেশটাকে আমরা যতটুকু যতটুকু বুঝ হয়েছে, আপনারা এখানে মুরব্বীরা অনেক আছেন আমার থেকে ভালো বয়সে, স্বাধীনতা থেকে শুরু করে, বরং স্বাধীনতাটাও ছিল, স্বাধীনতার যুদ্ধটাও ছিল ভারতের একটা ষড়যন্ত্রের অংশ। এটা আমরা হয়তো যখন বুঝতে ভুল করেছিলাম। বাংলাদেশ স্বাধীনতার যুদ্ধটাও ছিল ভারতের একটা ষড়যন্ত্রের অংশ। এরপর থেকে এই যে একান্ন বছর, বায়ান্ন বছর, তিপ্পান্ন বছর পর্যন্ত গেল, ষড়যন্ত্রের অংশ মানে ভারত আমাদেরকে সহযোগিতার নামে চষে চষে খাবে, এই ষড়যন্ত্র স্বাধীনতা থেকে শুরু করেছে তারা, এবং দীর্ঘ চুয়ান্ন পঞ্চান্ন বছর চষে চষে খাচ্ছে। এই জন্য আমরা দেখছি, আমরা তো বুঝবার পর যা দেখলাম, ফেলানিকে হত্যা করা হয়েছে, বিডিআর হত্যার সাথে তারা জড়িত আছে। এই ফেসিবাদ বিরোধী আন্দোলন হলো, দুই হাজার মানুষকে খুন করা হলো, বিশ হাজার মানুষকে পঙ্গুত্ব বরণ করতে হলো। এই খুন এবং এই পঙ্গুত্ব বরণের পেছনে ভারতের ইন্ধন। এই মোদী সরকার খুনি আমাদের বাংলাদেশে এসে গিয়েছে কয়েক বছর আগে, তখন থেকেই এই বাংলাদেশের জনগণের উপরে তার আক্রোশ। এরপরে সেই দেশ থেকে যাওয়ার পর শেখ হাসিনার মাধ্যমে দেশের সমস্ত ওলামায়ে কেরামকে গ্রেফতার করালো, জঙ্গি তকমা দিয়ে, মৌলবাদী তকমা দিয়ে। এই সমস্ত দেশকে এখনো পর্যন্ত আমাদের কিছু কিছু মানুষ বন্ধু মনে করে। বলেন, বন্ধু মনে করতেছি কিনা? তাহলে এরা কি আসলে আমাদের বন্ধু না এরা আসলে আমাদের শত্রু? এই যে আবরার ফাহাদকে হত্যা করেছিল, ভারতের বিরুদ্ধে একটা স্ট্যাটাস দিছে, বাস এটাই ছিল তার খুন হওয়ার কারণ। তো খুন করেছে কে? ভারত থেকে লোক এসে খুন করছে না এই দেশের লোকেরা খুন করছে? তা যারা এই দেশের লোক হয়ে এই দেশে জন্মগ্রহণ করে, এই দেশের আলো বাতাস ভোগ করে, ভারতের বিরুদ্ধে এক কলম লেখার কারণে যারা খুন করে, এরা কি প্রকৃত এই দেশের বন্ধু? এই লোকগুলোকে আমাদের সমাজে এখনো আছে না? এখনো যারা ভারতের পক্ষে দালালি করে, যে দলেরই হোক, ওদেরকে আমরা সামাজিকভাবে, ভোটের মাধ্যমে, যে কোনো ভাবে ওদেরকে বয়কট করতে হবে। আমাদের সামনের দিনে যুদ্ধ হবে মূলত ভারতের সাথে। এই কথাটা ভুলে গেলে আমাদের চলবে না। এই জন্য ফেসিবাদ সরকার গেছে, কিন্তু ফেসিবাদ শেষ হয়নি। ওই যে ওসমান হাদিকে প্রশ্ন করা হয়েছিল, যে আওয়ামী লীগ সরকারের রাজনীতি নিষিদ্ধ করার দরকার কিনা, এটা তো হলো প্রশাসনের বিষয়, আইন আদালতের বিষয়। আমরা মনে করি আইন আদালত আবার কি জিনিস? তা হাদি চমৎকার একটা উত্তর দিচ্ছে, হাদিকে খুন করার মূল কারণ হচ্ছে এগুলো, আমরা জানি না হয়তো মূল কারণ হচ্ছে এগুলো। সে সামনে সংসদে এমপি হওয়ার সম্ভাবনা খুব প্রচুর ছিল, এমপি হতে পারলে মন্ত্রী হতো। এরকম আট দশটা ছেলে যদি মন্ত্রণালয়ে থাকতো, আট দশটা লোক যদি সংসদ ভবনে থাকতো, তাহলে এই বাংলাদেশ আর সামনে ভারতের সাম্রাজ্যবাদীদের দাবিদারি করার প্রয়োজন হতো না। এটাই ছিল মূল কারণ। আমরা মূল কারণ খুঁজি না, নতুবা খুনি খুন করার পরে ভারতে গিয়ে আবার আশ্রয় নেই কিভাবে? এখন শেখ হাসিনা ভারতে কিভাবে জামাই আদরে আছে, এখনো অনেক খুনিরা কিভাবে ভারতে আছে, এরপরে যারা ভারতের পক্ষে দালালি করে ওরা নিঃসন্দেহে বাংলাদেশের শত্রু। ওসমান হাদি বলছিল যে শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার রাজনীতি নিষিদ্ধ করবেন কি করবেন না, এটা যমুনায় বসে সিদ্ধান্ত হবে না, এটা সংসদ ভবনে এসি রুমে বসে সিদ্ধান্ত হবে না। যে দুই হাজার মানুষকে হত্যা করা হয়েছে তার মাকে জিজ্ঞাসা করেন, তার সন্তানকে জিজ্ঞাসা করেন, যে বিশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে তার পরিবারকে জিজ্ঞাসা করেন, এই দেশে আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না? আপনার আমার সন্তান তো খুন হয় নাই, আমার বাবা তো খুন হয় নাই, আপনার নেতা তো খুন হয় নাই, আপনার নেতার তো কোনো সমস্যা হয় নাই, যাদের হয়েছে তাদেরকে জিজ্ঞাসা করেন, তারা এই দেশের সাধারণ জনগণ, তারা এই দেশের মধ্যে এই সমস্ত অপরাজনীতি চায় কি চায় না? আপনারা জানতে অবাক হবেন, আফগানিস্তান সরকার যখন সরকার গঠন করে, বর্তমান সরকার তালেবান সরকার, ওরা ক্ষমতায় যাওয়ার পরেই সব রাজনৈতিক দল বন্ধ করে দিয়েছে। আপনারা হয়তো কেউ জানেন, কেউ নাও জানতে পারেন। ওরা বলেছে এই তথাকথিত গণতন্ত্রধারী দলগুলো দেশের কল্যাণে কাজে আসেনি, ওরা আমেরিকার দালালি করেছে। সে আমেরিকার দালালি করার পর আর আমরা রক্ত দিয়ে জেহাদ করে বা আফগানিস্তানকে স্বাধীন করেছি, ওদেরকে এই দেশে রাজনীতি করার অধিকার দেওয়া যায় না। ঠিক তেমনি ভাবে জুলাই আন্দোলনের পরে যাদের বিরুদ্ধে মূল আন্দোলন হয়েছে, যাদের কারণে দুই হাজার রক্ত ঝরেছে, বিশ হাজার পঙ্গুত্ব বরণ করেছে, এই সমস্ত জুলাই আন্দোলনের পরেও যারা ওদের দালালি করে এই দেশে তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। আমাদের সাফ সুতরা কথা, সামনে সময় এসেছে, আমাদের সাফ সুতরা কথা, ভারতের দালালি করে এই দেশে টের পাবেন, এই দেশে থাকার সুযোগ হবে না ইনশাআল্লাহ। আমরা স্বতঃস্ফূর্ত ভাবে যারা এই দেশের জন্য কাজ করবে, ইসলামের জন্য কাজ করবে, আমরা দল মার্কা কিচ্ছু বুঝি না, আমরা শুধু এতটুকু বুঝি আমরা ইসলাম নিয়ে বাঁচতে চাই এবং স্বাধীন সার্বভৌমত্ব দেশের মধ্যে স্বাধীনতা নিয়ে থাকতে চাই। আমরা আমাদের পেটে ভাত থাকুক আর না থাকুক, আমরা কারো গোলামি কখনো মেনে নেব না। রাজি আছি ইনশাআল্লাহ?
আমরা গোলাম হয়ে থাকতে চাই না। ছোট্ট বাংলাদেশ, ক্ষুধায় কষ্ট করব, না খেয়ে থাকবো, কারো সামনে মাথা নত করবো না। ইমান যেমন আমরা বিক্রি করতে রাজি না, এই দেশের এক ইঞ্চি মাটি আমরা কারো দখলে থাকুক এটা আমরা মেনে নিতে রাজি না। এর জন্য মজবুত ইমান প্রয়োজন। এর জন্য কিসের প্রয়োজন? মজবুত ইমান প্রয়োজন। ইমান যার যত মজবুত হবে সে তত দালালি থেকে বাঁচবে। এই জন্য আমি সংক্ষেপে সব কথাগুলো বলে দিলাম। সব টুপিওয়ালা এক নয়, সব ক্ষমতাওয়ালা এক নয়, সব রাজনীতি দল এক নয়। কাকে আপনি বন্ধু বানাবেন, কাকে আপনি গ্রহণ করবেন, আপনার উপরে ছেড়ে দিলাম। আপনি আপনার ইমানকে প্রশ্ন করেন, বিবেককে প্রশ্ন করেন, তাহলে আপনার ইমান আর বিবেক আপনাকে সমাধান দিবে যে কে আমার জন্য, আমার ইমানের জন্য, আমার দেশের জন্য কল্যাণকর, সেই হবে সামনের আগামী দিনের প্রতিনিধি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করুন। আমিন।